এই লোকটা মাসে লাখ লাখ ডলার ইনকাম করে, কিন্তু সারাদিন অফিসেই ঘুমায়। এমনকি অফিসের বসও তাকে কখনো ডাকে না, কারণ সে বিশ্বের নাম্বার ওয়ান হ্যাকার। পুরো কোম্পানির কোর সার্ভারে সে একাই তৈরি করেছে। কিন্তু একদিন হঠাৎ করে কোম্পানি হ্যাক হয়ে যায়। সব কম্পিউটারে ওয়ার্নিং আসে, সবাই ভয় পেয়ে যায়। তখন লোকটাকে ডেকে পরিস্থিতি জানানো হয়। সে চেক করতেই বুঝল এবারকারের হ্যাকার অনেক শক্তিশালী। প্রথমবারের মতো সে তার সমকক্ষ হ্যাকারকে পেল। তখন সে কোম্পানির অন্য সবাইকে বলল, তোমরা সবাই বের হয়ে যাও, আমি একাই সবকিছু সামলাবো। পুরো রাত জেগে থেকে সে কোম্পানির ডাটা সিকিউর করে। সকালে অবশেষে সবকিছু ঠিক করে ফেলে। কিন্তু সেই সময় বস অসুস্থ হয়ে যায়, তাই বসের মেয়ে কোম্পানি টেক ওভার করে। প্রথম দিনেই সে অনেককে চাকরি থেকে বের করে দিতে চায়। সে দুজন কর্মচারীকে সামনে দেখে চাকরি থেকে বরখাস্ত করে দেয়। তারপরে সবার সামনে লেকচার দেয়। পরে সে এই হ্যাকারকেও চাকরি থেকে বের করে দেয়। এতে সে নিজেকে খুব স্মার্ট ভাবে। কিন্তু ম্যানেজার এসে জানায় কোম্পানির সিস্টেম আবার ডাউন হয়ে গেছে। তখন সে হ্যাকারকে ডাকতে বলে, কিন্তু ম্যানেজার জানায়, আপনি তো সেরা হ্যাকারকে চাকরি থেকে বের করে দিয়েছেন। তখনই সে তার ভুল বুঝতে পারে।